আচ্ছা, আপনারা চান তো যে আপনার স্কিন উজ্জ্বল হোক, জিল্লা বাড়ুক, দাগবিহীন হোক, বা আপনার ত্বকটি হোক ফর্সা, সফট, স্কিনে একটা শাইন থাকবে, চকচকে থাকবে, তাই তো চাই। তাহলে সেটা কি করে পাবো? চকচকে উজ্জ্বল ত্বক যেটা সবসময় হেলদি থাকবে। অনেকেই কিন্তু আমায় এসব সমস্যা নিয়ে জানতে চেয়েছেন, আজ তাদের জন্য এই নাইট ক্রিমের রেমেডিটা শেয়ার করছি। এই সব সমস্যার সমাধান করবে আজকের এই নাইট ক্রিম। এটা কিছুই না, সাধারণ কয়েকটি ঘরে থাকা উপাদান দিয়ে অসাধারণ একটি নাইট ক্রিম বানিয়ে নিতে পারেন আপনারা নিজেরাই। শীতকালে আমাদের বেশি স্কিনের সমস্যায় পড়তে হয়, স্কিন ডাল হয়ে যায়, স্কিন শুষ্ক হয়ে যায়। দেখবেন স্নান করে আসার পর স্কিনটা কতটা রুক্ষ হয়ে যাচ্ছে, যতক্ষণ না ময়শ্চারাইজার দিচ্ছেন খুব রুক্ষ শুষ্ক হয়ে থাকে আমাদের ত্বক। আজ যেই নাইট ক্রিমটা শেয়ার করব এটা কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা আনবে, দাগ ছোপ দূর করবে, পিগমেন্টেশন দূর করবে।
নমস্কার, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আমি পাপিয়া আবারও চলে এসেছি নতুন একটি রেমেডি নিয়ে। আজকে আমি শেয়ার করব ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে কি করে নাইট ক্রিম তৈরি করব, যেটি আপনার স্কিনে জেলা ফিরিয়ে দেবে, ফর্সাভাব ফিরিয়ে দেবে, উজ্জ্বলতা ফিরিয়ে দেবে, স্কিনকে করবে কাচের মতন চকচকে। চলুন দেখিনি কি কি লাগবে এই রেমেডিটা তৈরি করতে। তার আগে বলিনি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কি কি লাগছে এই রেমেডিটি তৈরি করতে।
নাইট ক্রিমটি বানানোর জন্য আমাদের রাইস ওয়াটারের প্রয়োজন পড়বে, তাই আমি 2 ঘন্টা আগেই চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাল ধোয়া জলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল। এই জলটি ত্বকের ময়শ্চারাইজ করতে সাহায্য করে। দেখবেন জাপানিরা তাদের সৌন্দর্য বজায় রাখতে কিন্তু ভাত বা রাইস ওয়াটার কিন্তু ওরা ইউজ করে খুব। এরপরে নিয়েছি হচ্ছে অ্যালোভেরা। আমি নিলাম অ্যালোভেরা জেল পতঞ্জলির। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে যাবেন। অ্যালোভেরা কিন্তু ত্বকের জেল্লা বাড়ায়, রুক্ষ শুষ্ক ভাব দূর করে, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল রাখে। এটি নেব হচ্ছে 2 চামচ। এরপরে নিয়ে নেব হচ্ছে গ্লিসারিন। আমার এই শিশিরটাতে গ্লিসারিন আর গোলাপ জল একসাথেই আছে, দুটি উপাদান, তার জন্য কিন্তু আমি আলাদা গোলাপ জলের শিশির নেব না। আপনারা চাইলে গ্লিসারিন আর গোলাপ জল যদি একসাথে না পান তাহলে কিন্তু আলাদা করে গ্লিসারিন ও গোলাপ জল আলাদা করে দিতে হবে। যদি আলাদা করে দেন তাহলে কিন্তু গ্লিসারিন 1 চামচ আর গোলাপ জল 1 চামচ করে দেবেন। যেহেতু আমার দুটি উপাদান একসাথেই আছে সেহেতু আমি 2 চামচ নিয়েছি। গ্লিসারিন ত্বকের খুব ভালো ময়শ্চারাইজার হিসাবে কাজ করে, কালো ছোপ পড়ে গেলে সেটা দূর করে, রুক্ষতা শুষ্কতা দূর করে, ত্বককে নরম রাখে। আর গোলাপ জলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, এটি পিগমেন্টেশন, দাগ ছোপ, কালচে দাগ এইসব কিন্তু দূর করে। আর ত্বকের ময়শ্চারাইজারের কাজ করে। এরপরে নিয়ে নিয়েছি হচ্ছে অলিভ অয়েল বা জলপাই তেল। আমি নিয়েছি এই অলিভ অয়েলটা কারণ আমার পার্সোনালি এই অয়েলটা স্কিনের জন্য খুব উপকার পেয়েছি, তাই আমি এই অয়েলটাই ইউজ করছি। আপনারা যদি চান আলমন্ড অয়েল নিতে পারেন, বাদাম তেল, কোনো অসুবিধা নেই, এই অয়েলটা স্কিপও করতে পারেন। অলিভ অয়েলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বক উজ্জ্বল করে। শীতে কিন্তু ত্বকটি খুব শুষ্ক হয়ে যায়, সেটাও কিন্তু দূর করে অলিভ অয়েল। এরপরে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল দুটি। এটি ত্বকের নানা সমস্যা দূর করে, যেমন ব্রণ, ফুসকুড়ি, দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয় কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল। এটি যেমন খেলে উপকার পাওয়া যায়, তেমন কিন্তু স্কিনের পক্ষেও এই ভিটামিন ই অয়েলটা কিন্তু খুবই উপকারী। এটি নিয়ে নিলাম দুটি, এটাকে ফাটিয়ে ভিতর থেকে অয়েলটা বের করে নিলাম। এরপরে নিয়ে নেব হচ্ছে রাইস ওয়াটার। আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু আমি জলটা দিয়ে দেব দু চামচ। জলটা দেওয়ার পর কিন্তু সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ মেশানোর পরে দেখবেন একদম ক্রিম আকারে তৈরি হয়ে গেছে। যেমন দেখতে পাচ্ছেন একদম ক্রিম রেডি হয়ে গেছে, এরকমই কিন্তু হয়ে যাবে। অনেকক্ষণ ধরে এই ক্রিমটাকে মেশাতে হবে, কারণ ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু নিচে জমা হয়ে থাকে। সেটাকে অনেকক্ষণ ঘোরানোর ফলে কিন্তু সেই ক্রিমটা সমস্ত উপাদান মিশে এই ক্রিমটা তৈরি হয়ে যাবে। আমি এখন হাতে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা শাইন দেবে, কতটা উজ্জ্বলতা চলে আসে এই ক্রিমটাতে। দেখুন দুটি হাতের ডিফারেন্সটা আপনারাই দেখতে পারবেন, কতটা স্কিনটা গ্লো করছে, চকচক করছে, সেটা কিন্তু দুটো হাতের মধ্যে ডিফারেন্সটা দেখালাম আপনাদের। এরপরে এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। আপনারা চাইলে যে কোনো কন্টেনারে, ছোটো কন্টেনারে ঢেলে রেখে দেবেন, স্টোর করে রাখতে পারেন 15 দিন 20 দিনের জন্য, কোনো অসুবিধা নেই, নষ্ট হবে না। এই ক্রিমটি অনেক দিন আগে থেকে আমি ইউজ করছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দেখুন সমস্ত উপাদানগুলি, যেসব উপাদানগুলি আমি নিয়েছি সমস্ত উপাদানগুলির কিন্তু কোনো না কোনো ভালো গুণ রয়েছে। তাই সমস্ত উপাদান যদি একসাথে মিশে একটি ক্রিম তৈরি হয় তাহলে কিন্তু সেই ক্রিমটির রেজাল্টটা হবে বেস্ট। তাই আপনারা এটি ইউজ করে ভালো রেজাল্টটাই পাবেন।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।